সংস্কার বোঝেন? বিএনপির কাছ থেকে সংস্কারটা শেখেন, কারণ bnp সংস্কার উদ্যোক্তা। আর ষোলো বছর যারা রাজপথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনাকে অবৈধ ঘোষণা করার জন্য বারবার তার বিরোধিতা করেছে, নির্বাচন বর্জনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে একতরফা নির্বাচন আয়োজনে বাধ্য করেছে, তার মধ্য দিয়ে শেখ হাসিনাকে একটি অনির্বাচিত সরকার হিসেবে প্রতিষ্ঠা করার মহান সংগ্রাম bnp রচনা করেছে। সেই বিএনপিকে যদি বলে যে bnp সংস্কার চায় না, সংস্কার বোঝেন আপনারা? সংস্কার বোঝেন? বিএনপির কাছ থেকে সংস্কারটা শেখেন, কারণ bnp সংস্কার উদ্যোক্তা। তারপরে যদি অন্য কেউ যদি কোনো ভালো প্রস্তাব দেয়, তার দল যদি একজনের দল হয়, আমরা সেই প্রস্তাবও গ্রহণ করব। এটাই হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের ভাবনা এবং আমরা সেটাই গ্রহণ করেছি। একত্রিশ দফা বাংলাদেশের অপরাপর অনেক রাজনৈতিক দল, তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা তৈরি করেছি। একত্রিশ দফা শুধুই বিএনপির দফা নয়, এটা বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দলের দফা। বন্ধুগণ, আজকে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন নিয়ে যদি ষড়যন্ত্র হয়, নির্বাচন যদি সময় মতো না হয়, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ভবিষ্যতে ভয়ানকভাবে হোঁচট খেতে পারে। একটি ওয়ান ইলেভেন পরিস্থিতি তৈরি হতে পারে। রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে যদি সমঝোতায় আসতে না পারে, নিজেদের মধ্যে যদি ঐক্য প্রতিষ্ঠা করতে না পারে, এই অনৈক্যের কারণে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া বিঘ্নিত হয়ে যাবে, এই আশঙ্কা আমি প্রকাশ করছি। এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রেখে বলতে চাই, আমরা বিশ্বাস করতে চাই আপনি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে চান, কিন্তু এর মধ্যে থেকে যদি অন্য কেউ কোনো বাহানা তৈরি করার চেষ্টা করে এবং আপনার সরকারের অভ্যন্তর থেকে যদি তাদের প্রশ্রয় দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা সেটা মেনে নেব না। আমরা ধরে নেব যে আপনার সরকার বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাস ভঙ্গের কারণ ঘটাচ্ছে, তাহলে কিন্তু আমরা জনগণকে সাথে নিয়েই নির্বাচন আদায় করার জন্য আমাদের রাজনৈতিক প্রস্তুতি আমরা গ্রহণ করব। ধন্যবাদ।